আসসালামু আলাইকুম, সবাইকে জানাই মেসার্স রহিম ট্রেডার্সের পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আলহামদুলিল্লাহ, অনলাইনের মাধ্যমে ফরিদপুর থেকে এক দিদি এবং এক বড় ভাই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই দুইটি স্পেশাল ভুট্টা মাড়াই ক্রয় করেছেন। তাদেরকে অসংখ্য ধন্যবাদ মেসার্স রহিম ট্রেডার্সে এসে এই ভুট্টা মাড়াইগুলো ক্রয় করার জন্য। আমরা কিছুক্ষণের মধ্যে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই দুইটি স্পেশাল ভুট্টা মাড়াই তাদের গন্তব্যস্থল ফরিদপুরে পাঠিয়ে দিব। তাই যে সকল ভাইদের এই ভুট্টা মাড়াইগুলো প্রয়োজন, তারা অবশ্যই আমাদের নিজ প্রতিষ্ঠান মেসার্স রহিম ট্রেডার্সে এসে ক্রয় করবেন। আর যে সকল ভাইয়েরা বিভিন্ন জেলা থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন, আপনারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে ইমো এবং হোয়াটসঅ্যাপে ভিডিও কল দেখে ভুট্টা মাড়াই ক্রয় করতে পারবেন। আমরা দেশের সকল জেলায় আমাদের এই ভুট্টা মাড়াইগুলো খুচরা এবং পাইকারি বিক্রি করে থাকি। সেক্ষেত্রে ডেলিভারি চার্জ একদম ফ্রি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।